আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আমরা আপনাদের জন্য বরাবরের মতো নিয়ে আসলাম মিক্সি কালেকশন, সুতির মিক্সি। এগুলো সুতির, দেখেন এগুলো হলো সুতির মিক্সি। এটা হলো আপনার ফুল হাতা, এটা হলো আপনার ফুল হাতা, এটা আপনার ফুল হাতা এবং গোল গলা, কুচি দেওয়া গলার মধ্যে গোল গলা। এগুলো আপনার সুতি কাপড়, একবারে সফট কাপড়। তারপরে দেখেন আরো কালার আছে, এই যে কালার। তারপরে আরো কালার আছে আমাদের, এই যে দেখেন আরো কালার আছে আমাদের, এই যে। তারপরে আরো কালার আছে। এবং যারা যারা আমাদের কাছ থেকে নিতে চান মেক্সি পাইকারি দামে নিতে পারবেন। সর্বনিম্ন পাইকারি দশ পিস, দশ পিস নিচে আমরা পাইকারি ইয়া করি না। যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলোর দাম রাখছি আপনার একশত ষাট টাকা করে, হাফ হাতা একশো ষাট টাকা আর ফুল হাতা একশো সত্তর টাকা করে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।